বিরোধীদের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য নানা অপপ্রয়াস সংঘটিত করে চলেছে শাসক দলের একাংশ নেতাকর্মী। বিরোধী দলের নেতাকর্মীদের মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া হচ্ছে, অবিলম্বে তা বন্ধ করে দেওয়া উচিত। এভাবে মিথ্যা করে বিরোধীদের আটকানো যাবে না। সিপিএম কুমারঘাট মহকুমা কমিটির কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করেন মহকুমা নেতৃত্ব।
রাজ্যে বিরোধীদের রাজনৈতিক কর্মসূচি আটকাতে দলীয় নেতাকর্মীদের মিথ্যে মামলায় ফাঁসিয়ে তাদের আটকাতে চাইছে শাসক দল বিজেপি। রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে এই অপপ্রয়াস নিয়েছে শাসক দলের নেতাকর্মীরা। যদিও অধিকাংশ মামলায় মুখ পুড়ছে শাসক দলের। ঊনকোটি জেলা কুমারঘাটে সাংবাদিক সম্মেলন ডেকে এমনই অভিযোগ করলেন কুমারঘাটে সিপিএম নেতৃত্ব তথা দলের রাজ্য কমিটির সদস্য স্বপন কুমার বৈষ্ণব। বিভিন্ন ইস্যু নিয়ে শনিবার কুমারঘাটের মহকুমা অফিসে সাংবাদিক সম্মেলনে ডাক দেয় সিপিএম কুমারঘাট মহকুমা কমিটি। সেখানে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে দলের রাজ্য কমিটির সদস্য তথা কুমারঘাটের বাম নেতা স্বপন কুমার বৈষ্ণব অভিযোগ করেন, বাম নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যে মামলার মধ্য দিয়ে তাদের ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করছে শাসক দল বিজেপি। কুমারঘাট, ফটিকরায়, পেচারথল ও নেপালটিলা থানায় সরকার পরিবর্তনের পর থেকে এখনও পর্যন্ত বাম নেতাকর্মীদের নামে কুড়িটি মামলা করেছে শাসক দল। এতে বিনা দোষে প্রায় বাষট্টি জনকে জড়িয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন তিনি। রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে বিজেপি এই অপপ্রয়াস নিচ্ছে বলে অভিযোগ করেন তিনি। বাম নেতা দাবি করেন, অধিকাংশ মামলাতে মুখ পুড়েছে শাসক দলের। এখনও পর্যন্ত বারোটি মামলার রায়ে আদালত বেকসুর খালাস দিয়েছে বিরোধীদের। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দলের মহকুমা সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক সমীরণ মালাকার, মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্যা চুমকি চক্রবর্তী সহ অন্যান্যরা। সম্মেলনে সমীরণ মালাকার অভিযোগের আঙুল তোলেন গেরুয়া শিবিরের দিকে। তিনি বলেন, দুই হাজার একুশ সালের আঠারোই নভেম্বর প্রশাসন অনুমতি নিয়ে প্রচারে বেরিয়ে শাসক দুর্বৃত্তদের হাতে আক্রান্ত হয়ে হাসপাতালে যেতে হয়েছে তাদেরকে। বামেদের রাজনৈতিক কর্মসূচি আটকাতে বিজেপির এই অপচেষ্টা বলে অভিযোগ করেন সমীরণ মালাকার। বিরোধী দলের কর্মসূচি বাস্তবায়িত করতে প্রশাসনের ভূমিকা নেওয়ার দাবি জানান তিনি।
গত আঠারো নভেম্বর দুই হাজার একুশ সাল কুমারঘাট পৌর পরিষদের সাত নং ওয়ার্ডে আমাদের প্রার্থী ছিলেন নৃপেন্দ্র দাস। সেই নৃপেন্দ্র দাসকে সঙ্গে নিয়ে আমরা, আমি, চুমকি চক্রবর্তী, সুজিত মালাকার, অঞ্জলি দাস, আমাদের S D M permission, police permission ছিল যে আমরা পাঁচজন করে আমরা যাওয়ার জন্য। সেই পারমিশন মোতাবেক, এসডিএম এর পারমিশন মোতাবেক আমরা যাই। দেখা গেল আমাদের আসাম আগরতলা রোডের থেকে এসডিএম অফিস থেকে প্রায় দেড়শো মিটার দূরে হবে আমরা যেখানে গিয়ে পৌঁছি। সেখানে যাওয়ার পর কতিপয় বিজেপি দুষ্কৃতীরা আমাদেরকে রাস্তা আটক করে এবং সেখানে আক্রমণ করা হয়। এটা আপনারাও জানেন, আপনারা মাধ্যমে সেটা গেছে। সেখানে আক্রমণের আহত, আমি নিজে আহত হই, আমাদের চুমকি চক্রবর্তী উনি আহত হন এবং আমরা জেলা হাসপাতাল পর্যন্ত আমরা পৌঁছাই। কিন্তু আমরা যখন অসুস্থ, আমরা এদিকে আক্রান্ত, সেই সময়ে দেখা গেছে বর্তমান কুমারঘাট পৌর পরিষদের নমিনেট কাউন্সিলরের কে দিয়ে তারা সেখানে একটা মিথ্যা মামলা রুজু করে। তো সেই মিথ্যা মামলা আজকে এতদিন চলার পর আজকে কৈলাসহরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস আমাদেরকে বেকসুর খালাস বলে ঘোষণা করেন। আমি এই কথাটা বলতে চাইছি এই কারণেই যে আমরা যতটি মামলা কুমারঘাট সাবডিভিশন তারা করেছেন, মিথ্যা মামলা করেছেন, আমরা দেখেছি প্রতিটি মামলাই আমাদের পক্ষে সেখানে আসছে। তো তারা চাইছেন আমাদের যাতে আমরা রাজনৈতিক যে অ্যাক্টিভিটিস বা সাংগঠনিক অ্যাক্টিভিটিস যাতে আমরা করতে না পারি, তার জন্য বিভিন্ন কৌশল, আক্রমণ তো আছেই, আমাদের বাধা বিপত্তি আছে। যদি আমরা সেখানে বাধা বিপত্তি বা আমরা ঘরে বসে থাকি হয়তো আমরা ভালোভাবে চলতে পারবো, যদি আমরা অ্যাক্টিভিটিস করি সঙ্গে সঙ্গেই বিভিন্নভাবে তারা সেটাকে প্রতিহত করার জন্য মিথ্যা মামলা থেকে শুরু করে আক্রমণ থেকে শুরু সব কিছু তারা করছেন।
এদিকে মূলত বিরোধীদের আটকাতে শাসক দল প্রশাসনকে ব্যবহার করে কিভাবে মিথ্যের আশ্রয় নিচ্ছে তাই যেন এদিন সাংবাদিক সম্মেলনে তুলে ধরলেন কুমারঘাটের বাম নেতৃত্ব। Bureau report, search India T N N.